ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আল্লাহ পাক আমার নবীকে কতটা ভালোবাসেন, আমার নবীকে কতটা মোহাব্বত করেন, আমার নবীকে কতটা ভালোবাসেন। মানে ইসরাইল যুগের একজন ব্যক্তি নবী মুসা আলাইহিস সালামের একজন উম্মাত দুই শত বছর হায়াত পেয়েছিলেন। ওই দুই শত বছরের ভিতরে সারাটি জীবন শুধু অপরাধের সঙ্গে যুক্ত ছিল। গ্রামবাসীরা পরামর্শ করলো, এ যখন মারা যাবে এর লাশটাকে নিয়ে আমরা কবর না দিয়ে যেখানে ময়লা আবর্জনা ফেলে নর্দমা জায়গা গো ফাঁকা জায়গা, ওই জায়গাতে ফেলে দিয়ে আসবো, যাতে তার শরীরটা শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খায়। মানে ইসরায়েল যুগে এক ব্যক্তি দুই শত বছর বেঁচে ছিলেন। ওই দুই শত বছরের ভিতরে এমন কোন গুনাহ তার দ্বারাই হয়নি। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারী, অন্যায়, অত্যাচার, কেড়ে নেওয়া, মেরে নেওয়া, পরের জমি আত্মসাৎ করা, এমন কোন কাজ তার দ্বারাই হয়নি, এমন কোন গুনার কাজ তার দ্বারাই হয়নি। গ্রামবাসীরা পরামর্শ করলো, এ যখন মারা যাবে এদের লাশটাকে নিয়ে আমরা কবর না দিয়ে যেখানে ময়লা আবর্জনা ফেলে সেই ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে আসবো, যাতে তার শরীরটা শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খায়। যেদিন মারা গেল গ্রামবাসীরা সকলে একত্রিত হয়ে গিয়ে সেই মানুষটার লাশটাকে নিয়ে ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে আসলো। সেই জামানা নবী হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সঙ্গে কথা বলতেন তুর পাহাড়ে। আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, ও আমার নবী মূসা, আমার এক বান্দা তোমার এক উম্মাত ইন্তেকাল করার পরে তোমার ওই উম্মতেরা আমার ওই বান্দার লাশটাকে নিয়ে কেন কবর না দিয়ে ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে এসেছে? নবী মূসা আলাইহিস সালাম বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার ওই বান্দা আমার ওই উম্মতরা সারা জীবন অপরাধের সঙ্গে যুক্ত ছিল বলে গ্রামবাসীরা পরামর্শ করে আপনার ওই বান্দার লাশটাকে কবর না দিয়ে ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে এসেছে। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার নবী মূসা, চলে যাও চলে যাও, আমার ওই বান্দার লাশটাকে ময়লা আবর্জনা জায়গা থেকে তুলে নিয়ে ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে গোসল দিয়ে কাফনের কাপড় পরিয়ে জানাজার নামাজ পড়ে কবরস্থ করো। আমি আল্লাহ পাক আমার ওই বান্দার উপরে এতটা রাজি, আমি আল্লাহ পাক আমার ওই বান্দার উপরে এতটা খুশি, আমি আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে আমি আল্লাহ পাক আমার ওই বান্দার জীবনের দুই শত বছরের গুনাহ মাফ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মূসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ কি কারণে মাফ করলেন আমি কি একটু জানতে পারি না?
আমাকে একটু বলেন। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার নবী মূসা, আমি আল্লাহ পাক তোমার উপরে তাওরাত কিতাব নাজিল করেছিলাম। ওই তাওরাত কিতাবের ভিতরে আমার আখিরি জামানার নবী, নূর নবী, দয়া নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা দিয়েছিলাম। কোন এক সময়ে তোমার উম্মত আমার বান্দা তাওরাত কিতাবটা পড়ছিল, তাওরাত কিতাবটা পড়তে পড়তে আমার আখিরি জামানার নবী, নূর নবী, দয়া নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা দেখেছিল। আমার বান্দা থাকতে না পেরে আমার হাবিবের নামের উপরে মোহাব্বতের সঙ্গে চুমা খেয়েছিল। এই জন্য আমি আল্লাহ পাক এতটা রাজি হয়ে গিয়েছি, এতটা খুশি হয়ে গিয়েছি, আমি আল্লাহ পাক রাজি খুশি হয়ে গিয়ে, আমি আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গিয়ে আমার ওই বান্দার জীবনের দুই শত বছরের গুনাহ মাফ করে দিয়েছি। নবী মুসা আলাইহিস সালামের উম্মত আমার নবী পাকের নামের উপরে চুমা খাওয়ার কারণে, আমার নবী পাকের নামের উপরে সম্মান করার কারণে, আমার নবী পাকের উপরে দরুদ পড়ার কারণে তার জীবনে দুইশত বছরের গুনাহ যদি মাফ হতে পারে, আমরা সেই নবী পাকের উম্মত আমার নবী পাকের সুন্নাত অনুযায়ী চললে, আমার নবী পাকের আদর্শ অনুযায়ী চললে আমাদের গুনাহ মাফ হবে না হবে না? আপনারা বলেন কি গো, মাফ হবে না হবে না? আল্লাহ পাক বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহ আমাকে পেতে গেলে আমার নবীকে ভালোবাস। কাল কিয়ামতের ময়দান অত্যন্ত কঠিন, আহারে সমস্ত মানুষেরা নফসি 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 করবে, কি হবে সেদিন উপায়? আল্লাহ পাক বিচার করবেন। কেমন বিচার? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ যাররা যাররা পরিমাণ বিচার করবেন। যাররাতুন শব্দের অর্থ এসেছে তাফসীরের ভিতরে, ছোট জমিনে যে সমস্ত ছোট ছোট পিপীলিকা চলে, ওই পিপীলিকার মাথাকে যাররা বলা হয়। অতটুকু পরিমাণ আল্লাহ পাক বিচার করবেন। আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে, গজবের ভয়ে, জাহান্নামের ভয়ে আমাদের চোখ থেকে পানি এসেছে। আমরা কাঁদি, মা মরে গেলে, বাপ মরে গেলে, দাদা মরে গেলে, দাদি মরে গেলে, আত্মীয় স্বজন মারা গেলে, আর একবার কাঁদি বিয়ে করার সময়। এছাড়া আমাদের চোখ থেকে পানি পড়ে না। আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে, গজবের ভয়ে, জাহান্নামের ভয়ে একবার কাঁদুন, ওই চোখের পানি আল্লাহ পাক বিফলে দেবেন না।
কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে জাহান্নাম জিহ্বাটা লম্বা করে হুঙ্কার ছাড়বে, এত জোরে হুঙ্কার ছাড়বে আল্লাহ পাকের বান্দারা বেহুশ হয়ে আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে যাবে। আল্লাহ পাক জাহান্নাম জবানকে চালু করে দেবে। আল্লাহ পাকের জাহান্নাম বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে খেতে দেবে, আমার বড় ক্ষুধা লেগেছে, আমাকে আপনি খেতে দেন, আমাকে আপনি খেতে দেন। এই না কথা বলে জাহান্নাম জিহ্বাটা বার করে আল্লাহ পাকের কিছু সংখ্যক বান্দা বান্দিকে গ্রেফতার করে ফেলবে। আল্লাহ পাকের জাহান্নাম আবারও গর্জন দিতে থাকবে, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে, এত কঠিন, এত ভয়ঙ্কর। আল্লাহ পাককে বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আমাকে খেতে দেবে বলেছিলেন, আপনি আমাকে খেতে দেন, আমার বড় ক্ষুধা লেগেছে, আমার বড় ক্ষুধা লেগেছে, আপনি আমাকে খেতে দেন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, চলে যাও, চলে যাও, আমার আরশে মুআল্লায় কিছু পানি রাখা আছে, ওই পানিটা নিয়ে জাহান্নামায় ছড়িয়ে দাও। আল্লাহ পাকের ফেরেশতারা আরশে মুআল্লা থেকে ওই পানিটা নিয়ে আল্লাহ পাকের আযাবে জাহান্নামায় ছড়িয়ে দেবে। ছড়ানোর সঙ্গে সঙ্গে জাহান্নামার আগুন ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ পাকের বান্দারা বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ওটা কোন পুকুরের পানি, ওটা কোন ঝর্ণার পানি, ওটা কোন সমুদ্রের পানি, আপনি একটু বলুন। আল্লাহ পাক বলবে, ও আমার বান্দারা, ও আমার ফেরেশতারা, ওটা কোনো পুকুরের পানি নয়, ওটা কোনো ঝর্ণার পানি নয়, ওটা কোনো দরিয়ার পানি নয়, ওটা হলো আমার গুনাহগার উম্মা উম্মতিদের চোখের পানি। আমার যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহকে না দেখে ভয় করেছে, আমার জাহান্নামকে না দেখে ভয় করেছে, আমার আযাবকে না দেখে ভয় করেছে, আমি আল্লাহ তাদের চোখের পানিকে বিফলে দিই না। আমি আল্লাহ পাক জোগাড় করে জোগাড় করে আমি আমার দরবারে মওজুদ রেখেছি।